প্রথমে আমরা হাসপাতালে নিই, হাসপাতালে নেওয়ার পথে মুন্না মোড়ে আমার বাপটা মারা যায় এই সাড়ে আটটার দিকে। আর যে এই যে নেশাদ্রব্য সেই সেবনগুলা ব্যবসা, এইগুলার জন্যই প্রতিরোধ করুন, আমার আব্বার মতন যেন আর কেউ যেন না মারে। আমার বাপ ওই যে অ্যালকোহল খেয়ে ওটি মারা গেছিলো। আমার বাপের ওই সমস্যা ওই আপনার হইলেও ওই যে বলে বুক যন্ত্রণা, ভিতরে ধড়ফড় করে পড়ছে, ও বলছে আমার যন্ত্রণা লাগছে, ভিতরে পুড়ে যাচ্ছে, এই শুধু যন্ত্রণা চাই, এই, এই কথাগুলোই বলছে।
এ কবে বল- কবে থেকে বলছিল এটা?
এটা আপনার সকাল থেকে বলছে, কালকের থেকে বলেনি। কালকে তো সুস্থই ছিল, মানে নিজের শক্তি বলে উনি চলেছে, যখন না পেরেছে সেখন ধরেন উনি বলা শুরু করেছে।
এটা খেয়েছে কবে?
এটা খেয়েছে আপনার হলো শুক্রবারে। এরম তথ্য ধরেন আমার বাপের দিয়ে ছয়জন, আমার বাপের দিয়ে ছয়জন মারা গিয়েছে। তার মধ্যে ধরেন আমার একটা কুটুম আছে লালটু তার নাম, সেও ধরেন আমার কুটুম, ওইটা ওইটা আমার মামাতো কুটুম।
আচ্ছা, ওনারা কি একসাথে সবাই মিলে খেয়েছিল?
ওনারা একসাথে খায়নি, দেখা যাচ্ছে আগ বেশ করে একজনের কাছে কিনেছে, কিনে দেখা যাচ্ছে খাই খেয়েছে।
কোত্থেকে কিনলো?
এটা যে আমাদের ডিঙে দেয় কিটা বেচে এটা আমরা জানি না। এটা আমাদের বাপ মা, আমার সে ভাইও বলে জানে, আমার বাপও বলে যে অমুক অমুক জাতে কিনে আমি খাইছি। এখন ওরা এখন বেচে কিনা তা আমি তো প্রকৃত নাই। এখন আমিও শুনছি যে সোহাগ বেচে, সবগুলো ওরা বেচে, খালি সোহাগ নাই, আরও কেউ আছে, আরও জড়িত আছে, খালি এক সোহাগ নাই।
ঠিক আছে।
ডিঙাতে বাজারে অনেক কেউ আছে, খালি তো আমি একলা নাই, আরও বহুত লোক দেখে বাজারে বিনিময় করে, কিন্তু মানুষ তো কেউ প্রতিরোধ করে না। আমি তো সাধারণ একটা গরিব মানুষ, আমি যদি প্রতিরোধ করতে যাই তাহলে আমার তো ছাড়বে না, কারণ আমার তো ভালো ভালো লোক আছে, তারা তো প্রতিরোধ করে না। গ্রামের মেম্বার চেয়ারম্যান আছে, চৌকিদার আছে, তারা তো সবাই কম বেশি জানে বাজারে কি হয় না হয়। আমার বাপটা সকালবেলা নিয়ে গেলাম, সাতটার সময় নিয়ে আনিছি। আমার বাপ নেশাগ্রস্ত আগে ছিল, নেশা মিশা করতো, আমরা জানতাম নেশা মিশা করে উনি, কিন্তু উনি যে কালকে যে এরাম এরাম ধারণা নেশা করেছে আমরা জানতাম না। তারপরে আপনার ওনার ওনার আমি সাড়ে সাতটা সাতটার সময় নিয়ে আনি, নিয়ে এনে সাড়ে আটটার দিকে নিয়ে যাই যে ওনার মুন্না মোড়ে উনি মারা যায়, মানে বাসায় নিয়ে আসতে গিয়েছিলাম, বাসায় নিয়ে আনতে যেয়ে উনি মারা যায় পথের মধ্যে।
মানে।